প্রিয় ভ্রমণ পিপাসু বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের একটি অনন্য বিশ্ব ঐতিহ্যের সাক্ষাৎ লাভে প্রাচীন স্থাপত্যশৈলীর অপরূপ নিদর্শন ষাট গম্বুজ মসজিদে। Bagerhat জেলায় অবস্থিত এই মসজিদ শুধু ধর্মীয় স্থানই নয়, এটি আমাদের গৌরবময় ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। UNESCO উনিশশো তিরাশি সালে এটিকে বিশ্ব ঐতিহ্যের মর্যাদা দিয়েছে, যা বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের বিষয়। চলুন জেনে নেই এই ঐতিহাসিক স্থান সম্পর্কে বিস্তারিত সব তথ্য। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে সবচেয়ে মজার বিষয় হল এর নামকরণ। আশ্চর্যের বিষয় হল এর নাম ষাট গম্বুজ হলেও প্রকৃতপক্ষে এখানে গম্বুজের সংখ্যা একাশিটি। বিশেষজ্ঞদের মতে মসজিদের ভেতরে অবস্থিত ষাটটি সুদৃশ্য স্তম্ভের কারণে এই নামকরণ করা হয়েছে। মসজিদটির নির্মাণকাল সম্পর্কে নিশ্চিতভাবে কিছু জানা না গেলেও ধারণা করা হয় খানি জাহান আলী পনেরোশো শতাব্দীতে এটি নির্মাণ করেছিলেন। মসজিদের গায়ে কোনো শিলালিপি না থাকায় এর সঠিক ইতিহাস আজও রহস্যাবৃত। এই মসজিদের স্থাপত্যশৈলী আপনাকে মুগ্ধ করবেই। পূর্ব দিকের দেয়ালে রয়েছে এগারোটি বিশাল খিলানযুক্ত দরজা, যার মাঝেরটি সবচেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দিকে রয়েছে ষাটটি করে আরও চোদ্দটি দরজা। মসজিদের চার কোণে চারটি সুউচ্চ মিনার আপনাকে আকৃষ্ট করবেই, যার মধ্যে সামনের দুটির নাম রওশন কোঠা ও আন্ধার কোঠা। স্থানীয়দের বিশ্বাস এই মিনার দুটির সাথে জড়িয়ে আছে নানা রহস্যময় গল্প। স্থানীয়রা বলেন এখানে গুপ্ত সুড়ঙ্গ ছিল যা খানি জাহান ব্যবহার করতেন। আরও অবাক করা ব্যাপার হল মসজিদের ভেতরে একটি গোপন দরজা আছে, যা হয়তো তার ব্যক্তিগত প্রবেশপথ ছিল। যদি আপনি ঢাকা থেকে ষাট গম্বুজ মসজিদে যেতে চান তাহলে আপনার জন্য রয়েছে একাধিক সুবিধাজনক উপায়। সায়দাবাদ বা গাবতলী বাস টার্মিনাল থেকে সরাসরি বাগেরহাটগামী বাসে যেতে পারেন। ভাড়া পড়বে ছয়শো পঞ্চাশ থেকে আটশো টাকা। ট্রেন পিপাসুদের জন্য সুন্দরবন এক্সপ্রেসে খুলনা গিয়ে সেখান থেকে বাস বা সিএনজি নিয়ে বাগেরহাট পৌঁছানো যায়। বাগেরহাট বাসস্ট্যান্ড থেকে মসজিদে যেতে রিকশা ভাড়া মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা। মসজিদে প্রবেশের টিকিটের মূল্য খুবই সহনীয়। বাংলাদেশি দর্শনার্থীদের জন্য মাত্র বিশ টাকা আর বিদেশি পর্যটকদের জন্য দুইশো টাকা। পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। তবে সময়ের সাথে টিকিট মূল্য পরিবর্তন হতে পারে, তাই যাওয়ার আগে একবার নিশ্চিত হয়ে নেবেন। মসজিদ পরিদর্শনের সময়সূচি সম্পর্কে জেনে রাখা জরুরি। গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, আর শীতকালে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। প্রতি রবিবার পূর্ণ দিন বন্ধ থাকে। সোমবার খোলা হয় দুপুর দুইটা থেকে। জুমার দিনে দুপুর সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত বন্ধ থাকে নামাজের জন্য। বাগেরহাটে থাকার জন্য তেমন বিলাসবহুল হোটেল না থাকলেও মাঝারি মানের কিছু ভালো হোটেল পাওয়া যায়। রেল রোডের মমতাজ হোটেল তুলনামূলক ভালো সেবা দেয়, ভাড়া চারশো থেকে এক হাজার টাকা। খানজাহান আলীর মাজারের কাছে হোটেল অভিতেও থাকতে পারেন। খাবারের জন্য বাস স্টেশন সংলগ্ন হোটেলগুলোতে স্থানীয় স্বাদের খাবার পাবেন।
ষাট গম্বুজ মসজিদ দেখার পাশাপাশি আশেপাশের আরও কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারেন। খান জাহান আলীর মাজার, বিবি বেগুনির মসজিদ, নয় গম্বুজ মসজিদ, বাগেরহাট জাদুঘর এবং মোংলা বন্দর আপনার ভ্রমণকে আরও সমৃদ্ধ করবে। প্রতিটি স্থানই আপনাকে ইতিহাসের গভীরে নিয়ে যাবে। তো প্রিয় ভ্রমণপ্রেমী বন্ধুরা, ষাট গম্বুজ মসজিদ শুধু একটি ধর্মীয় স্থানই নয়, এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের অনবদ্য নিদর্শন। এই স্থাপত্যের প্রতিটি ইঞ্চি ইতিহাসের গল্প বলে। যদি কখনো বাগেরহাট যান, এই অনন্য স্থানটি দেখতে ভুলবেন না। ভ্রমণ সংক্রান্ত আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আমরা নিয়ে আসব বাংলাদেশের আরেকটি চমৎকার ভ্রমণ গন্তব্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।